আজকে আবার একটু ছাদ বাগানে এলাম দেখাতে ছাদ বাগানের কি অবস্থা। মোটামুটি খুবই ভালোই অবস্থা আছে, ফুল টুল খুব ভালোই হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। এদিকটা আমি দেখাচ্ছি। আরে ওরে বাবারে, ঠিক আছে, আর একটু ডিসব্যালেন্স হয়ে গেছে। এই দেখুন, এই দিকটা দেখুন, ভালোই হয়েছে ফুল টুল। কেমন এই যে এই দিকটায় অনেক ফুল হয়েছে, অনেক গাছপালা আছে এইদিকে। এই ফুলটা আবার আজকে নতুন করে হয়েছে। এই হলুদ রঙের ফুলটা নতুন, অনেকদিন পরে হলো। এবার একটা জিনিস আমি লক্ষ্য করে দেখছি, এই যে ডালিম ফুলগুলো একটু একটু কাছে নিয়ে যাই, ডালিম ফুলটাকে দেখাই। এই ফুলগুলো এবার একটু বেশি ফুটছে আর কি, কিন্তু কোনো কাজ কিছু হচ্ছে না, এটা ফল কিছু হচ্ছে না। এই দেখুন, এখানে অনেকগুলো হয়েছে ফুল, ওদিকেও হয়েছে, চারিদিকে হয়েছে। আজকে আজকে মাঝ গেলে একটু গাছগুলো ঝিমিয়ে পড়েছিল বটে, কিন্তু এখন আবার ঠিকঠাক হয়ে গেছে মনে হচ্ছে। একটু ওদিকে যাই, ওদিকে কতগুলো জবা ফুল গাছ আছে, সেখানে ফুল হয়েছে। এদিকে এই দেখুন, এখানে হয়েছে ফুল, এই দিকটা জবা হয়েছে। এই যে জবা আরো হয়েছে। এদিকে আমাদের চালের ওপরে লাউ কুমড়ো গাছ উঠে গেছে। আচ্ছা, এদিকে আরো খুব গাছপালা প্রচুর হয়েছে, এদিকে সব গাছ আছে। এদিকে ফুলগুলো অবশ্য স্পষ্ট অত বোঝা যাচ্ছে না। এই দেখুন, এদিকে পুরো ফুলে ভর্তি হয়েছে, ভালোই লাগছে বেশ। সকালবেলা উঠে যদি এরকম একটু সুন্দর সুন্দর ফুল দেখা যায় তাহলে কিন্তু ভালোই লাগে, মানে মনটা তো ভালো হয়ে যায়, অন্তত আমার তো হয়, আপনাদেরও হবে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা মানুষের স্বভাব। হ্যাঁ, এইদিকে দেখুন, আমি দেখাচ্ছি, এখানে অনেকগুলো বড় বড় ফুল আছে দেখুন। এই দেখুন, এগুলো হচ্ছে আমেরিকান জবা, এটাও একটা আমেরিকান জবা হয়ে আছে।
প্রজাপতি উঠছে, প্রজাপতির ছবির চেষ্টা করবো তোলার। এই দেখুন এইদিকে অনেকগুলো হয়েছে। এইটা রাসমণি জবা হয়েছে, ওখানে দেখুন আরো জবা ফুল হয়েছে। প্রজাপতিটা ওদিকে ঘুরে বেড়াচ্ছে, আমার রেঞ্জের বাইরে আছে, দেখা যাক ওকে ধরতে পারি কিনা। এইটা হচ্ছে, আমি অনেকবার দেখিয়েছি, এইটা হচ্ছে আমাদের লণ্ঠন জবা। দেখুন দেখাচ্ছি, লণ্ঠন জবা। এই গাছটা আমার খুব প্রিয় গাছ। একটা প্রজাপতি উড়ে গেল, যাই হোক। এখানে একটা গোলাপি রঙের একটা হয়েছে ফুল, খুব ভালো লাগছে দেখতে। এদিকেও কিছু বড় বড় ফুল হয়েছে ওই দিকটায়, ওইখানটায় কিছু ফুল হয়েছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এইটা হচ্ছে আমার প্রিয় গোলাপ গাছ, কিন্তু এখন ওতে আর নতুন করে কোনো ফুল হয়নি, জানি না। পুরনো ফুলগুলো আমি সব কেটে দিয়েছি। এই ফুলটা অবশ্য হয়ে আছে, যে শুকিয়ে গেছে ফুলটা, এখানে কিছু আপাতত হয়নি। ওই দেখুন ওইদিকে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, ওই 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 চলে গেল, যাকগে। ওইদিকে আজকে অনেকগুলো প্রজাপতি এসছে আমাদের ছাদে, ভালোই লাগছে দেখতে। হবে কোনটাকে ক্যাপচার করা যায়। এইখানে অনেকগুলো অনেক রকমের জবা হয়েছে, ওই দেখুন ওইটা, এই জবাটার রংটা দেখুন কি সুন্দর, ফ্যান্টাস্টিক। ঠিক আছে, তাহলে আজকের মতো ছাদ ভ্রমণ এখানেই রাখলাম। Thank you, good morning.